আজকের আলোচনায় স্বাগত। কলকাতা মানেই তো কত ছবি ভেসে ওঠে, তাই না? তার মধ্যে অবশ্যই একটা বড় জায়গা জুড়ে থাকে ময়দান, বিশাল সবুজ একটা প্রান্তর। কিন্তু এই যে বিরাট মাঠ, আমরা যাকে এখন বলি শহরের ফুসফুস, এটার আসল গল্পটা কি? এটা কিভাবে তৈরি হলো? আমরা বরং কলকাতার ময়দানের জন্মকথা থেকে পাওয়া কিছু তথ্যের ভিত্তিতে গভীরে যাই। এটা কি মানে শুধুই ইংরেজ আমলে বানানো একটা পার্ক, নাকি এর পেছনে অন্য কোনো কারণ ছিল? শোনা যায় এককালে নাকি এখানে বাঘও দেখা যেত। চলুন আজ সেই গল্পটাই একটু খুঁজে দেখি।
ব্যাপারটা শুরু হচ্ছে মানে এর গোড়ার কথাটা পলাশির যুদ্ধের ঠিক পরপর, ধরুন 1757 সালের পর।
হুম।
ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন কলকাতায় নিজেদের জায়গাটা আরও শক্ত করতে চাইছে।
একদম।
আর সেই জন্যেই ওরা গোবিন্দপুর গ্রামটার কাছে নতুন ফোর্ট উইলিয়াম দুর্গ বানাতে শুরু করে। সেটা 1758 সাল নাগাদ।
আচ্ছা।
আর দুর্গ বানালে তার চারপাশে অনেকটা খোলা জায়গা রাখতে হয়, মানে নিরাপত্তার জন্য।
হুম। হ্যাঁ হ্যাঁ, যাতে সহজে নজর রাখা যায়।
তো বিরাট একটা এলাকা জুড়ে থাকা জঙ্গল, জলাজমি সব সাফ করে ফেলা হয়।
তার মানে আজকের ময়দান যেখানে, সেখানে এককালে জঙ্গল ছিল, মানে বাঘের কথা যে বলছিলেন।
হ্যাঁ, পুরনো কিছু নথিপত্রে সেরকম ইঙ্গিতও পাওয়া যায়, মানে বন্যজন্তু যে ছিল সেটা বোঝা যায়। আজকের চেহারার সঙ্গে মেলানো কঠিন অবশ্য।
তার মানে এই যে আজকের এত সুন্দর একটা জায়গা, সেটা তৈরি হয়েছিল আসলে যুদ্ধের প্রয়োজনে, দুর্গ বাঁচানোর জন্য একটা বিশাল ফাঁকা মাঠ।
হ্যাঁ, বলতে গেলে তাই, মূলত সামরিক প্রয়োজন।
কিন্তু এর জন্য তো স্থানীয় মানুষজন যারা ছিলেন গোবিন্দপুরে, তাদের তো সরে যেতে হয়েছিল নিশ্চয়ই।
অবশ্যই। গোবিন্দপুর গ্রামের যারা আসলে বাসিন্দা ছিলেন তাদের গ্রাম ছেড়ে দিতে হয়।
তাদের কি হলো?
তাদের মানে তালতলা, কুমারটুলি, শোভাবাজার এই সব অঞ্চলে জমি দিয়ে ক্ষতিপূরণ দেওয়ার একটা চেষ্টা হয়েছিল। কিন্তু বুঝতেই পারছেন, ভিটেমাটি ছাড়ার কষ্ট তো ছিলই।
হুম, সেটা তো বটেই। তাহলে একদম শুরুতে এই বিরাট ফাঁকা জায়গাটা শুধু মিলিটারি কাজেই লাগতো, মানে ধরুন কুচকাওয়াজ বা ওই রকম।
হ্যাঁ, মূলত তাই। সেনাবাহিনীর প্যারেড গ্রাউন্ড আর দুর্গের সুরক্ষার জন্য একটা বাফার জোন, এইটুকুই। সাধারণ মানুষের তেমন প্রবেশাধিকার ছিল না।
আচ্ছা।
কিন্তু সময়ের সাথে সাথে কলকাতা শহরটা যখন বাড়তে শুরু করল, ইউরোপীয়দের সংখ্যাও বাড়ল, তখন এই খোলা জায়গাটা একটু একটু করে তাদের বিনোদনের জায়গায় পরিণত হতে থাকল।
বিনোদন মানে খেলাধুলো?
ঠিক। ভাবুন, এত বড় একটা খোলা মাঠ হাতের কাছে, তো খেলার জন্য তো আদর্শ।
তার মানে সেই সময় কি ক্রিকেট বা ধরুন ঘোড়দৌড়, পোলো এসব শুরু হয়?
একদম। 19 শতকের শুরু থেকেই দেখবেন ময়দান ধীরে ধীরে ব্রিটিশদের রেস কোর্স, মানে ঘোড়দৌড়ের মাঠ, পোলো খেলার জায়গা, ক্রিকেট খেলার জায়গায় বদলে যাচ্ছে। এটা তখন মূলত সাহেবদেরই জায়গা ছিল।
তার মানে আজকের মতো সবার জন্য খোলা ছিল না তখনও?
না না, তখনও ঠিক আজকের মতো পাবলিক পার্ক হয়ে ওঠেনি। এটা ছিল সাহেবদের অবসর কাটানোর একটা কেন্দ্র।
তাহলে এই যে আজকের ময়দান, মানে যেটা সকলের জন্য খোলা একটা সবুজ এলাকা, এই ভাবনাটা কবে থেকে এলো? এটা কি কেউ প্ল্যান করে বানিয়েছিল?
না, ঠিক পরিকল্পিত বলা যায় না। এটাও আসলে একটা বিবর্তনেরই ধাপ। ১৯ শতকের মাঝামাঝি সময় নাগাদ ব্রিটিশ প্ল্যানাররা বুঝতে পারলেন যে শহরটা খুব দ্রুত বাড়ছে, আর এরকম একটা ঘিঞ্জি হয়ে ওঠা শহরের মধ্যে একটা খোলা সবুজ জায়গার দরকার আছে, শুধু সাহেবদের খেলার জন্য নয়, বরং গোটা শহরের ভালো থাকার জন্য, পরিবেশের জন্য।
ও আচ্ছা, জনস্বাস্থ্যের দিকটাও ভাবা হয়েছিল তাহলে?
হ্যাঁ, কিছুটা তো বটেই। তখন থেকেই কিন্তু একটু একটু করে গাছ লাগানো, হাঁটার পথ তৈরি করা, মানে ধীরে ধীরে এটাকে একটা পাবলিক পার্কের চেহারা দেওয়ার কাজ শুরু হয়।
ভাবা যায়, মানে কোনো নির্দিষ্ট পরিকল্পনা ছাড়াই একটা সামরিক প্রয়োজন থেকে শুরু হয়ে তারপর সাহেবদের খেলার মাঠ, আর শেষে গিয়ে আজকের এই সবার ময়দান। পুরো ব্যাপারটা একটা জার্নি বলতে পারেন।
ঠিক ধরেছেন, একটা সম্পূর্ণ বিবর্তন। আর এর সঙ্গে কত ইতিহাস জড়িয়ে আছে ভাবুন। ভারতের স্বাধীনতা আন্দোলনের কত গুরুত্বপূর্ণ মিটিং, মিছিল, সমাবেশ তো এ মাঠেই হয়েছে।
ঠিক ঠিক।
আজও দেখুন, ইডেন গার্ডেন্স বলুন, ভিক্টোরিয়া মেমোরিয়াল, শহীদ মিনার, কত খেলার ক্লাব, স্মৃতিস্তম্ভ, সব নিয়ে ময়দান তো কলকাতার একেবারে হার্ট বললেও ভুল হবে না।
হ্যাঁ, তা তো বটেই। তাহলে এটা বেশ পরিষ্কার হলো যে ময়দান কিন্তু কোনো একদিনে পার্ক বানাবো ভেবে তৈরি হয়নি।
না, একদমই না।
একটা মিলিটারি দরকার থেকে শুরু, তারপর সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে পাল্টে আজকের এই চেহারায় এসে দাঁড়িয়েছে।
এক কথায় যদি বলি, কলকাতার ফুসফুস বলে যেটাকে আমরা জানি, সেটার জন্ম হয়েছিল আসলে ফোর্ট উইলিয়ামের সুরক্ষার জন্য জঙ্গল কেটে তৈরি হওয়া একটা বিশাল ফাঁকা জায়গা থেকে। তারপর যুগ পাল্টেছে, এর ব্যবহারও পাল্টেছে, মানে সামরিক ক্ষেত্র থেকে বিনোদন কেন্দ্র, আর সবশেষে আজকের এই শহরের একটা অপরিহার্য পাবলিক স্পেস। ওই যে বললেন না বাঘের জঙ্গল, সেখান থেকে আজকের এই লোকে লোকারণ্য প্রাণচঞ্চল ময়দান, এই রূপান্তরটাই বোধহয় সবচেয়ে আশ্চর্যের।
সত্যি, এই ময়দান শুধু একটা সবুজ খোলা জায়গা নয়, এটা কলকাতার বেড়ে ওঠার, তার ইতিহাসের এক নীরব সাক্ষী।
সবশেষে একটা জিনিস শুধু ভাবনার জন্য রেখে যাই। যখন কোনো শহরের একেবারে কেন্দ্রে এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গা তৈরি হয়, তার আদি বাসিন্দা বা ধরুন তার পুরনো প্রকৃতিকে সরিয়ে দিয়ে, সেই ইতিহাসটা জানার পর আজকের দিনে দাঁড়িয়ে সেই জায়গাটার প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বা তার মূল্যায়ন, সেটা কি একটু হলেও পাল্টায়? এটা হয়তো আমরা নিজেরা একটু ভেবে দেখতে পারি।